আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে আমি কথা বলবো হচ্ছে যে আপনারা কিভাবে ফ্রিতে সরকারিভাবে হচ্ছে যে ফ্রিল্যান্সিং করবেন। তবে এখানে হচ্ছে যে ফ্রিতে আপনাদেরকে শুধু ফ্রিল্যান্সিংই করাবে না, প্রতিদিন হচ্ছে দুশো টাকা হারে তারা কিন্তু আপনাদেরকে ভাতা দিয়ে থাকবে। তো কিভাবে আপনারা এখানে অ্যাপ্লাই করবেন এবং পুরো বিস্তারিত বিষয়টা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখলে আপনাদের উপকারে আসবে। তো আমি কথা না বাড়িয়ে আমি সরাসরি ভিডিওতে চলে যাই। যেটা হচ্ছে আমি প্রথমে কোন ব্রাউজারে এসে এই ওয়েবসাইটটা অর্থাৎ ই লার্নিং যুব উন্নয়নের যে মাধ্যমে যে ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদন করবেন সেটা হচ্ছে যে ই এল এ, আপনারা যদি এইভাবে না লিখতে পারেন জাস্ট ই লার্নিং লিখলেও কিন্তু গুগলে সার্চ করলে কিন্তু যুব উন্নয়নের যে ওয়েবসাইটটা সেটা কিন্তু আপনারা এই সেকেন্ডে পেয়ে যাবেন, e learning and earning limited. তো আপনারা জাস্ট এই ওয়েবসাইটে যখন আপনি ক্লিক করবেন তারপরে কিন্তু এইখানে কিন্তু বিনামূল্যে ভর্তি চলছে যুব উন্নয়ন অধিদপ্তর যুব ক্রীড়া মন্ত্রণালয় কর্তৃক। তো এটা সম্পূর্ণ কিন্তু সরকারিভাবে এটা বাস্তবায়িত। তো আপনি জাস্ট এখানে বিনামূল্যে ভর্তির এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। তো অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে কিন্তু এখানে সঠিকভাবে অ্যাপ্লাই করার জন্য ভিডিওটি দেখে নিন বলা আছে, বাট হচ্ছে যে আপনাদের এখানে দেখার প্রয়োজন নাই। তো এখানে দেখুন প্রথমে তারা যে এখানে নোটিশটা দিয়ে রেখেছে যে সম্পূর্ণ বিনামূল্যে ভর্তি চলছে যুব ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর বাস্তবায়নাধীন। তো শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবক যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থানের সৃষ্টি প্রকল্পের প্রথম সংশোধিত ষোলোটি জেলা ও আটচল্লিশটি জেলার মধ্যে কিন্তু ছয়শো ঘন্টার ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সে সম্পূর্ণ বিনামূল্যে ভর্তি হচ্ছে। তবে এখানে কিন্তু কিছু শর্ত আছে যেটা আপনাদেরকে পর্যায়ক্রমে ভাবে দেখাবো। তো এই ষোলোটি জেলার আওতায় যেহেতু আমার এখানে পড়ছে সেহেতু আমি এটাতে অ্যাপ্লাই দিব, আর যারা এখানে এইগুলার আওতায় পড়ছেন তারা অবশ্যই এখানে দিবেন। তো এইখানে আমি দিচ্ছি অ্যাপ্লাই নাও, আপনারাও সেমভাবে দিবেন। তো এখানে যোগ্যতা যেটা চাইছে কমপক্ষে আপনাকে এইচএসসি পাস হইতে হবে এবং অবশ্যই আপনার আঠারো থেকে পঁয়ত্রিশ বছর আপনার থাকতে হবে। আর এখানে যে সবচেয়ে মজার বিষয় সেটা হলো আপনি প্রশিক্ষণ নেবেন এবং প্রশিক্ষণার্থীদেরকে দৈনিক দুশো টাকা হারে আপনাদেরকে কিন্তু ভাতা প্রদান করা হবে। তো তিন মাস ব্যাপী ছয় দিনই প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস করবে এবং এখানে মোট পঁচাত্তরটি ক্লাস থাকবে, যেখানে হচ্ছে যে আপনার ছয়শো ঘন্টা কোর্সটি সম্পূর্ণ করা হবে। আর এখানে সম্পূর্ণ অফলাইন এবং ফিজিক্যাল ক্লাসের মাধ্যমে কিন্তু কোর্সটি সম্পন্ন করা হবে। তো আপনারা কোর্সে এখানে আবেদন করতে হলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বাইশ মার্চ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন চলবে, যদিও এগুলার টাইম অনেক সময় দেখা যায় বাড়ায়। তো আপনি যেখানে যেটা করবেন, এখানে আপনার নাম, মোবাইল নাম্বার, ইমেল, আমি আমার ইমেল দিয়ে দিচ্ছি, যা এবং আপনার জেলা আপনি এখান থেকে দিয়ে দিবেন, আমি আমারটা দিয়ে দিচ্ছি। তো সিকিউরিটি পারপাসে আমি এগুলা হচ্ছে যে ব্লার করে রাখলাম, আপনারা আপনাদেরটা এখানে জাস্ট দিবেন। আমি আমার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা আমি অনার্স দিয়ে দিলাম এবং আমার যে শিক্ষাগত যোগ্যতার যে রেজাল্ট ছিল সেটা দিলাম এবং পাসিং ইয়ারটা দিয়ে দিচ্ছি। এবং হচ্ছে যে আমার বয়স, আপনার বয়স দেওয়ার জন্য আপনি যেটা করবেন, আপনি এখানে আসবেন এবং লিখবেন যে এইজ ক্যালকুলেটর। হ্যাঁ, এইজ ক্যালকুলেটর লিখে আপনার এখানে এইজ ক্যালকুলেটরে ক্লিক করবেন এবং আপনার বয়সটা এখানে লিখে দিবেন। তো এখানে আপনার যে বয়স সেটা আমি আমারটা ধরুন একটা দিয়ে দিচ্ছি, ধরুন এখানে দুই হাজার দুই হাজার দিলাম, ধরুন এটা জাস্ট আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে দিলাম। দেওয়ার পরে দেখুন এখানে পঁচিশ বছর দুই মাস এরকম আসছে। তো এরকম আপনারা এখানে আপনারা এখানে দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আপনার কম্পিউটার লিটারেসি কি, কি কেমন আছে, কি বেসিক আছে না মিডিয়াম না আপনি এক্সপার্ট, যে কোনো একটা দিয়ে দিবেন। যেহেতু আপনারা এখানে শিখতে চাচ্ছেন, মোটামুটি মিডিয়াম থাকলে কিন্তু ভালো, আপনার কিছু জানাশোনা থাকলে। তারপরে এখানে বলবে যে আপনার পার্সোনাল কম্পিউটার অথবা ল্যাপটপ আছে কিনা, আপনার যদি থাকে তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। তারপর হচ্ছে তিন মাস ব্যাপী সপ্তাহে ছয় দিনই আট ঘন্টা ক্লাস করতে পারবেন কিনা, আপনি অবশ্যই এখানে ইয়েস দিবেন। আর সর্বশেষ এখানে যেটা হচ্ছে যে please upload your passport size photo, তো যেখানে হচ্ছে তিনশো পিক্সেল ইন্টু তিনশো বিশ পিক্সেল। তো এটা করার জন্য আপনি অনলাইন থেকে করতে পারেন, অথবা হচ্ছে যে আমি যেটা করেছি যে সেটা হলো ফটোশপ থেকে আমি করেছি। আমরা প্রথমে যেটা করব সেটা হলো আমি ফটোশপে আমার ছবিটা নিয়ে আসব। ধরুন আমার এই ছবিটা আমি ফটোশপে নিয়ে আসলাম এবং এখানে ফটোশপে এনে ছেড়ে দিব এবং ক্রপের এই জায়গা থেকে তিনশো পিক্সেল আর তিনশো বিশ পিক্সেল দিয়ে আমি জাস্ট এন্টার করে দিব এবং টিক চিহ্নতে দিয়ে দিব এবং কন্ট্রোল শিফট এস এ দিয়ে আমি এটাকে সেভ করে নিব। অর্থাৎ এটা আপনার যেভাবে সুবিধা হয় ওইভাবে আপনি করে নেবেন। আর যদি অনলাইন থেকে করতে চান তাহলে ফটো রিসাইজ, ফটো রিসাইজার এখান থেকেও করতে পারেন। আপনার এখানে অ্যাডোবির আছে, ইমেজ রিসাইজার আছে, আপনি জাস্ট এখানে ফটো আপলোড করে দিবেন ফ্রম ডিভাইস। দেখেন আমি আমার ফটোটা আপলোড করে দিচ্ছি। ফটো এখানে আপলোড হয়ে যাওয়ার পর কিন্তু এখান থেকে আপনি রিসাইজ করতে পারবেন। এই যে ওয়াইড তিনশো আর হাইট হলো আমার তিনশো বিশ দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে আমি ক্রপ করব তাহলে আমি ক্রপে ক্লিক দিচ্ছি, রিসাইজে না দিয়ে তিনশো দিচ্ছি আর হাইট দিচ্ছি তিনশো বিশ, যেহেতু তাদের সরি তিনশো তিনশো বিশ। অবশ্যই এটা পিক্সেলে থাকতে হবে। তো আমি এটাকে জাস্ট ফিক্সড করে দিচ্ছি। আমরা যেটা করতে পারি সেটা হলো, আচ্ছা আপনি এখানে ক্রপে না দিয়ে আপনি যেটা করতে পারেন সেটা হলো রিসাইজে দিবেন। রিসাইজে দিয়ে এখানে তিনশো দিবেন, তিনশো বিশ পিক্সেল দিবেন। তবে এখানে হচ্ছে লক অ্যাসপেক্ট রেশিওতে ক্লিক থাকলে কিন্তু আপনি দিতে পারবেন না। এই টিকটা উঠাই দিয়ে তারপর হচ্ছে আপনি এখানে আপনার সাইজটা দিয়ে দিবেন। যদিও এদের এখানে কিন্তু আপনার অ্যাপ্লাই করার জন্য তেমন কোনো ছবির ওই যে ইমেজের এমবি কেবি এত হতে হবে সেরকম কোনো রিকোয়ারমেন্ট নাই, সেজন্য আমরা এখানে আর কোনো রিকোয়ারমেন্ট দরকার নেই। আর এখান থেকে আপনি জেপিজি সিলেক্ট করে দিবেন অবশ্যই, এরপরে রিসাইজ ইমেজে দিবেন। রিসাইজ ইমেজে দেওয়ার পরে আপনি জাস্ট এটাকে ডাউনলোড করে নেবেন। এই এটা এখানে প্রসেসিং হবে, প্রসেসিং হওয়ার পর আপনি ডাউনলোড করে দিবেন এবং ডাউনলোড করার পর সেটা আপলোড করে দিবেন। দেখুন আমার ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এটা আমি ডাউনলোডে পেয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা কিন্তু এখানে আপলোড করে দিব। তো আমি এখানে আপলোড করে দেওয়ার পর দেখুন আমি ডাউনলোডে গেলাম এবং এটা আপলোড করে দিব এবং ওপেনে ক্লিক করব এবং ফাইনালি হচ্ছে আমি অ্যাপ্লাইতে ক্লিক করে দিব। অ্যাপ্লাইতে ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু তারা আমার যে নাম্বার আমি এটা দিয়েছি সেই নাম্বারটাতে কিন্তু তারা এখানে মেসেজ করবে। তো তারপরে কিন্তু আপনার যে ভেনু, ভেনুতে কিন্তু জানানো হবে যে কোন ভেনুতে আপনার পরীক্ষা হবে এবং কবে নাগাদ পরীক্ষা হবে সে বিষয়টাও কিন্তু জানানো হবে। তো এইভাবে কিন্তু আপনি সম্পূর্ণ বিনামূল্যে একদম পুরো প্রফেশনাল ওয়েতে কিন্তু আপনি ফ্রিল্যান্সিং শিখতে পারেন। যেহেতু এখন এই মুহূর্তে কিন্তু সব কিছুতেই ভালোভাবে তদারকি হচ্ছে, সুতরাং এখানে আশা করছি খুব ভালোভাবেই কিন্তু আপনি ফ্রিল্যান্সিংটা শিখতে পারবেন। তো আশা করছি আপনাদের উপকার হবে। অবশ্যই সবার নিকট ভিডিওটি ছড়িয়ে দিবেন যেন সবাই এটাতে বেনিফিটেড হতে পারে। ব্যাপারটা এমন না যে আপনি অ্যাপ্লাই করলে লিমিটেড সিট আছে তো এখানে আপনি পাবেন অন্যরা পাবে না, ব্যাপারটা এমন না। এখানে অবশ্যই লিখিত পরীক্ষা হবে, যা যারা টিকবে শুধু তারাই পাবে। হ্যাঁ ঠিক আছে। তো আপনার উপকার হোক এবং পাশাপাশি আপনার ফ্রেন্ডদের যেন উপকার হয় সেজন্য অবশ্যই ভিডিওটি ছড়িয়ে দিবেন। তো সেই প্রত্যাশা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।